সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ আয়োজনে। আকাশে এমন কিছু যান আছে যা শুধু প্রযুক্তিগত উৎকর্ষেরই প্রতীক নয়, বরং সামরিক শক্তিরও এক অসাধারণ নিদর্শন। আজ আমরা কথা বলবো তেমনই এক অসাধারণ বিমান নিয়ে, B-2 Spirit বোমারু বিমান, যা স্টিলথ বোমারু বিমান নামেই বেশি পরিচিত। এই বিমানটি শুধু দেখতেই অত্যাধুনিক নয়, এর কার্যক্ষমতাও অবিশ্বাস্য। নর্থরপ গ্রুম্যান দ্বারা নির্মিত এই বোমারু বিমান স্নায়ুযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল এবং উনিশশো সাতানব্বই সালে এটি প্রথম অপারেশনাল সার্ভিসে আসে। এর প্রধান বৈশিষ্ট্য হল এর স্টিলথ প্রযুক্তি, যা এটিকে রাডার ফাঁকি দিতে সাহায্য করে। রাডারের চোখে এটি যেন এক অদৃশ্য শিকারী। কিন্তু কিভাবে এটি সম্ভব? বি টু এর ডিজাইন করা হয়েছে এমনভাবে যেখানে এর আকৃতি এবং বিশেষ রাডার শোষণকারী উপাদানের ব্যবহার রাডার সিগন্যালকে বিচ্যুত বা শোষণ করে নেয়। এর মসৃণ, কোণবিহীন নকশা রাডার তরঙ্গকে কোনো নির্দিষ্ট দিকে প্রতিফলিত না করে ছড়িয়ে দেয়। এর ফলে শত্রুপক্ষের রাডারে এটি একটি পাখির চেয়েও ছোট বস্তু হিসাবে ধরা পড়ে অথবা আদৌ ধরা পড়ে না। শুধু রাডার নয়, বি টু এর ইঞ্জিনগুলিও বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে তাপ নির্গমন কম হয়, যা ইনফ্রারেড ডিটেকশন থেকে এটিকে আড়াল রাখতে সাহায্য করে। এর ইঞ্জিনগুলি বিমানের কাঠামোর মধ্যে এমনভাবে স্থাপন করা হয়েছে যাতে তাদের শব্দ সর্বনিম্ন পর্যায়ে থাকে।
এই সব মিলিয়েই বি টু একটি প্রায় অদম্য বিমান। B-2 Spirit শুধুমাত্র অদৃশ্যই নয়, এটি অত্যন্ত শক্তিশালী একটি বোমারু বিমান। এটি প্রায় ছত্রিশ হাজার কেজি ওজনের বোমা বহন করতে সক্ষম। এর মধ্যে যেমন প্রচলিত বোমা রয়েছে, তেমনি রয়েছে লেজার গাইডেড বোমা এবং পারমাণবিক অস্ত্র। এর দীর্ঘ পাল্লার সক্ষমতা এটিকে বিশ্বের যে কোনো প্রান্তে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সাহায্য করে। একবার জ্বালানি ভরে এটি প্রায় এগারো হাজার কিলোমিটার উড়তে পারে এবং আকাশে একবার রিফিউয়েলিংয়ের মাধ্যমে এটি আরও দীর্ঘ পথ পাড়ি দিতে পারে। B-2 Spirit মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এটি বিভিন্ন সামরিক অভিযানে অংশ নিয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল কসোভো যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ এবং ইরাক যুদ্ধ। প্রতিটি অভিযানেই এটি তার অসামান্য ক্ষমতা প্রমাণ করেছে। এর নির্ভুল বোমা ফেলার ক্ষমতা এবং শত্রুপক্ষের রাডারকে ফাঁকি দেওয়ার সক্ষমতা এটিকে আধুনিক যুদ্ধের এক অনিবার্য অস্ত্র হিসাবে গড়ে তুলেছে। তবে এই অত্যাধুনিক প্রযুক্তির মূল্য আকাশ ছোঁয়া। প্রতিটি B-2 Spirit বিমানের নির্মাণ ব্যয় প্রায় দুই বিলিয়ন ডলার। এর রক্ষণাবেক্ষণ খরচও অনেক বেশি। এই উচ্চ ব্যয়ের কারণে মার্কিন যুক্তরাষ্ট্র মোট একুশটি বি টু বিমান তৈরি করেছিল, যার মধ্যে একটি দুর্ঘটনায় ধ্বংস হওয়ায় বর্তমানে বিশটি সচল রয়েছে। এর ফলে এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল সামরিক বিমানগুলির মধ্যে অন্যতম। B-2 Spirit শুধু একটি বিমান নয়, এটি সামরিক প্রকৌশলের এক বিস্ময়। এর স্টিলথ প্রযুক্তি, ধ্বংসাত্মক ক্ষমতা এবং দীর্ঘ পাল্লা এটিকে আধুনিক বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক সম্পদে পরিণত করেছে।
এটি আকাশে এক নীরব প্রহরী, যা প্রয়োজনে অদৃশ্য হয়ে শত্রুর বুকে আঘাত হানতে সক্ষম। আশা করি B-2 Spirit বোমারু বিমান সম্পর্কে আজকের এই বিস্তারিত আলোচনা আপনাদের ভালো লেগেছে। ভবিষ্যতে আমরা আরও নতুন কোনো প্রযুক্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।